আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা এখন অলিপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি, মাহি, আলামিন, তো তিনজন। তো প্রথমে আমরা বোরকুট থেকে রওনা দিই। তো বোরকুট থেকে সোজা রাস্তা, প্রায় আধা ঘন্টা সময় লাগবে অলিপুর যাইতে। তো আপনারা সবাই ফুল ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করুন। তো গ্রামগুলোর পরিবেশ কিন্তু অনেক সুন্দর এবং দক্ষিণ দিকের এলাকা অনেক সুন্দর। যদি যান তাহলে দেখতে পারবেন, অনেক ভালো লাগে।
0.7। আপনিও তো বলছেন না।
অস্তে যা যখন 5 মিনিটের ব্লগ বানাইতে ব্লগ টক দিতে হবে না ওটা।
মনে থাকে না।
ওই তোর দেয় মনে তো নেই, এদের তাইলে মনে তো না, আমি দেখছি।
না না, গিয়ার শিফটিং মনে থাকে না, গিয়ার গিয়ার। রাকিবের হুন্ডা চালাতে চালাতে রাকিব মনে করো কোন লোকেশন দিয়েছে।
তাহলে ইয়া মিষ্টি বেশি খাওয়া যাইতো না, বুট মুড়ি যেহেতু খারাপ।
হ্যাঁ।
কলেজ করতে হবে।
এ হলো নিজস্ব অলিপুরের যে শাখা। তো আমরা এখানে চলে আসলাম। তো এখন ভিতরে যাব এবং কিছু মিষ্টি অর্ডার করব। তো ঠান্ডাগুলো কিন্তু আমরা খাবো না, তো আমরা খাবো গরমগুলা। তো এখানে কিন্তু দুই ধরনের মিষ্টি পাওয়া যায়, এক হলো ঠান্ডা মিষ্টি আর একটি হলো গরম মিষ্টি। তো গরম মিষ্টি হলো তৈরির সাথে সাথে কিন্তু খাওয়া যায়, তো আমরা সেইগুলাই নেব। তো 150 টাকা দিয়ে আমরা এখন অর্ডার করব।
প্রবলেম না।
বাইরে কতটুকু দিছিলাম? নামই রসগোল্লা।
হ্যাঁ,
ওই দেখেন আমাদের চার্টে লেখাও আছে। ঝোল আমরা কাউকে দিই না, কিন্তু গরম মিষ্টি, মিষ্টি তো ঝোল ছাড়বে।
আমরা গতবার আমরা ওই যে ঈদে আপনারা লোকেশন বিচারতে গিয়ে আপনারা কোন ব্রাঞ্চে চলে গেছে, আমরা প্রায় 2 ঘন্টা ঘুরছি।
অন্য জায়গায় আমরা গেছিলাম, উলিপুর মানে আরেকটা
150 টাকা দেবো না?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা সাদাটা না লালটা?
সাঁতার লাল মিলিয়ে দেন নাকি?
সাদা লাল।
সাঁতার লাল
হ্যাঁ
লাল দেবো?
লাল মিলে টিলে দেন।
9, 10, 11, 12, 13টা আছে, 13টা।
লাল সাদা
13টা।
সাদা। হ্যাঁ, 4 কেজি, 4 কেজি নেবেন। শুধু সাদা 50 করে, কার্টন সহ ওজন হবে। আর কার্টন মাইনাস নিলে 260।
ব্লক না লইব না, গরম হইব, গরম করে
মোটামুটি আছে, যেটা আছে চলবো, দুপুরবেলা বানাইছে আর কি।
কার্টন সহ ওজন হবো, শুধু সাদা 4 কেজি, কার্টন সহ।
তো আমাদের অলিপুর মিষ্টি খাওয়া শেষ, তারপরে আমরা এখন চলে যাব বড়হাতুয়ার দিকে। তো সে জায়গায় যে কিছু বুটমুড়ি অর্ডার করব, তো আপনারা সাথেই থাকুন।
এটা নি সোজা নাকি? এটা
সোজা সোজা।
সোজা তো কাবিলে না কোনো।
হ্যাঁ বরগুট না কেম তুলে দিয়া।
মানে বোর করতে গেলে।
আমি এ রুট দিয়ে আমার খেয়াল থাকে।
আপনার মতো আট বাতাস হলে ঠান্ডা বাতাস তো সব পানি হবে।
এই তো এখন সোজা।
এবার খেয়াল আছে নি?
খেয়াল আছে আমার, কিন্তু
আর ওই রাতের বেলা নাটের দিকে কিছু দেওয়া যায় না।
আন্দাজ চালাইছি যে সোজা, সোজা টানছি যে খেয়াল করছি রাস্তা
হ্যাঁ, কিছু দেখছি না, এবার বৃষ্টি পড়ে গুলজা।
গাড়ি বেশি।
তাহলে আমরা হ্যাঁ একটু ছোলা একটু বেশি করে দিতে পারি,
সব মিলিয়ে দিলে।
ছোলাটা বেশি বেশি করে দিতে পারি ছোলা।
এই খাওয়া যাবো নি মগ দিয়া।
ছবি তুলতে পারে।
ভাঙ্গো।
হুম, আমার এত লাগবে না। হুম।